ইমোশনাল মার্কেটিং একটি শক্তিশালী কৌশল যা গ্রাহকদের অনুভূতি এবং আবেগকে উদ্দীপিত করে পণ্য বা সেবার প্রতি তাদের আগ্রহ বৃদ্ধি কর। লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে হলে আপনাকে সঠিকভাবে এই কৌশলটি প্রয়োগ করতে হবে। এক নাম্বার হচ্ছে লক্ষ্য বাজার এবং গ্রাহকদের চিহ্নিত করা। প্রথমে আপনার পণ্যের জন্য লক্ষ্য বাজার এবং গ্রাহকদের সঠিকভাবে চিহ্নিত করুন। তাদের প্রয়োজন এবং ইচ্ছাগুলো বুঝে নিন। দুই, আবেগপূর্ণ গল্প বলা। একটি গল্প বলুন যা আপনার পণ্যের সাথে গ্রাহকদের আবেগকে যুক্ত করতে পারে। এই গল্পটি হতে পারে আপনার ব্র্যান্ডের ইতিহাস, কোনো সফল গ্রাহকের অভিজ্ঞতা, বা আপনার পণ্য কিভাবে কারো জীবনে পরিবর্তন এনেছে তা নিয়ে। তিন, আবেগপূর্ণ কন্টেন্ট তৈরি করা। ভিডিও, ইমেজ, ব্লগ পোস্ট এবং সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে আবেগপূর্ণ কন্টেন্ট তৈরি করুন। এই কন্টেন্টগুলি গ্রাহকদের হাসাতে, কাঁদাতে বা অনুপ্রাণিত করতে পারে এমন হওয়া উচিত। চার, মানসম্পন্ন গ্রাহক সেবা। গ্রাহকদের সাথে আন্তরিকভাবে যোগাযোগ করুন এবং তাদের অভিজ্ঞতা উন্নত করতে সর্বোচ্চ চেষ্টা করুন। ভালো গ্রাহক সেবা গ্রাহকদের আবেগগতভাবে সন্তুষ্ট করতে এবং তাদের মধ্যে ব্র্যান্ডের প্রতি আনুগত্য তৈরি করতে সাহায্য কর। পাঁচ, সোশ্যাল মিডিয়া ব্যবহার। সোশ্যাল মিডিয়ায় আপনার গ্রাহকদের সাথে যোগাযোগ করুন। তাদের অনুভূতি শেয়ার করার জন্য প্ল্যাটফর্ম দিন এবং তাদের ফিডব্যাককে মূল্য দিন। এই ফিডব্যাকের উপর ভিত্তি করে আপনার মার্কেটিং স্ট্র্যাটেজি আপডেট করুন। ছয়, ইমোশনাল ট্রিগার ব্যবহার। মার্কেটিং মেসেজে ইমোশনাল ট্রিগার ব্যবহার করুন। উদাহরণস্বরূপ দুঃখ, আনন্দ, ভয় এবং আশা ইত্যাদি। এ ধরনের আবেগগুলি গ্রাহকদের ক্রয় প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে পারে। সাত, কাস্টমার রিভিউ এবং টেস্টিমোনিয়াল। খুশি গ্রাহকদের রিভিউ এবং টেস্টিমোনিয়াল শেয়ার করুন। এগুলি নতুন গ্রাহকদের মধ্যে বিশ্বাস তৈরি করতে এবং তাদের আবেগপূর্ণভাবে যুক্ত করতে সহায়তা কর। আট, ইমেল মার্কেটিং। ইমেল মার্কেটিং ক্যাম্পেইনগুলির মাধ্যমে গ্রাহকদের সাথে নিয়মিত যোগাযোগ করুন। ব্যক্তিগতকৃত ইমেইল এবং সংবাদপত্র প্রেরণ করুন যা গ্রাহকদের অনুভূতির উপর ফোকাস কর। নয়, প্রোডাক্ট পজিশনিং। আপনার প্রোডাক্ট কিভাবে গ্রাহকদের জীবনে আসল সুবিধা এনে দেয় তা পরিষ্কার করুন। গ্রাহকদের সমস্যার সমাধান এবং তাদের ইচ্ছা পূরণে আপনার প্রোডাক্টের ভূমিকা উল্লেখ করুন। দশ, ডেটা অ্যানালিসিস। আপনার মার্কেটিং প্রচারণার ফলাফল নিয়মিতভাবে বিশ্লেষণ করুন এবং প্রয়োজনমতো কৌশল পরিবর্তন করুন। এই পদক্ষেপগুলি সঠিকভাবে প্রয়োগ করে আপনি ইমোশনাল মার্কেটিং এর মাধ্যমে লক্ষ টাকা ইনকাম করতে পারে। প্রতিটি পদক্ষেপেই গ্রাহকদের অনুভূতির প্রতি সতর্ক দৃষ্টি রাখুন এবং তাদের আবেগকে প্রাধান্য দিয়ে মার্কেটিং কৌশল তৈরি করুন।